জায়গা আমি দুই হাজার চোদ্দ সনে খরিদ করি, মাওলানা ইসমাইলের না মেয়ের কাছ থেকে খরিদ করি। খরিদ করার পর দুই হাজার ষোলো সনে আমি এটার আরম্ভ করি কাজ। আরম্ভ করার পর এক পর্যায়ে আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আইয়া আমার পিছনের যে ঢালাই দিচ্ছি এটা বন্ধ করলো, যে না তুমি খালের মধ্যে উঠাও। তারপরে আমি চুপ মারিয়ে রইলাম। দুই হাজার ষোলো সনে এখানে এই ডিসি সাহেব, কানুনগু, এবার টিএনও, এরপর তহসিলদার, এবার সার্ভেয়ার এরা আসছে। আসার পরে দেখছে যে না, এই জমিন ঠিকই আছে, খাল হইল যাইয়া আরও আর এক দাগে, এই দাগেই খাল নাই। এরপরে তারা আমারে বলছে ঠিক আছে আপনি নদী বেঙ্গলি মানুষ উঠান। আমি উঠাইছি। পরবর্তীতে আজকে সেই ষোলো সনের থেকে আজ প্রায় পঁচিশ সন, এর ভিতরে কোনো জয় ঝামেলা হয় নাই, কিছু হয় না। এখন ইদানিং তাদের পারিবারিক দ্বন্দ্ব হওয়ায়, তাদের মায়ের সাথে তাদের দ্বন্দ্ব হওয়ায় তার মায় তাদের নাম মামলা করছে। এখন তাদের ধারণা হলো যে মামলা আমি করাইছি, এই কয়ে আমার নামে এটা ভুয়া প্রতিবেদন দিয়েছে। একানব্বই সনে আমি কাজী হয়েছি এবং এ পর্যন্ত আমি বহাল আছি। এবং আমার এ ধরনের কোনো বদনাম যদি থাকে তাহলে এলাকার মানুষ আমার এই দেশে রাখতো। বিধায় আমি এর তীব্র প্রতিবাদ জানাই এবং এই বাংলাদেশ বাণী পত্রিকার যে যিনি এটা ছাপছেন তার কাছে আমি বিশেষভাবে অনুরোধ করি, তিনি আমার সাথে কোনো যোগাযোগও করে নাই বা আমার সাথে কিছু জিজ্ঞাসাও করে নাই বা আমার কোনো ওপিনিয়নও নেয় নাই, না নিয়েই তিনি এটা করছে তাদের স্বার্থ হাসিল করার জন্য। আমি এর জোর প্রতিবাদ জানাই এবং তাদের আমি আশু বিচারও কামনা করি।
না, এটা খালি না, এটা প্রকৃতিক সম্পত্তি, কেনা সম্পত্তি কিনে তার তার নিজস্ব নিজস্ব জায়গার উপরে সে বাড়ি করছে। এটা খালের উপরে বাড়ি করে নাই বা কোনো খাল দখলও করে নাই। বানোয়াট, সম্পূর্ণ মিথ্যা বানোয়াট, এইসব কথা বলে না। সে কাজ হিসেবে বা সে কুপুরি করবে করবো কেন? তাহলে এলাকার লোকে তারে তারে কাজ হিসেবে মানে মানে।
আসলে মূলত বিষয় হচ্ছে যে বিল্ডিংটা করার সময় মাপজোপ করে তারপরেই করছে, তার কেনা সম্পত্তি, এবং বিশেষ করিয়া সরকারি খাল বাদ দিয়ে এই বিল্ডিং করা হয়েছে। আর এই বিল্ডিং করার শুরু থেকেই আমি এইখানে মানে ছিলাম বা জানি, এই ধরনের কোনো ঝামেলা হয় নাই। যে সরকারি খাল তো এখনও পিছনে পড়ে আছে বা এখন স্পষ্ট আছে বা মাইপে জুপে তারপরে এই বিল্ডিং করা হয়েছে। কিন্তু যারা এইভাবে মানে করতেছে এগুলো মিথ্যে বানোয়াট, শত্রুতামূলক কাজ করতেছে। আমি এইখানে আছি এই বিল্ডিং করার শুরু থেকেই।
আচ্ছা।
সমস্যা এই ধরনের হয় নাই, আর ভবিষ্যতে হয় নাই, কিন্তু এই মানে নগদে মানে শত্রুতামূলক কাজ করতেছে এগুলো।
ভাড়াটিয়া থাই এখানে তিন বছর থাকতে আসি, আমরা কোনো ঝামেলা দেই না। আমরা মনে করি যে নিজস্ব বাড়ির মতনই থাকতে আসি, বা রাস্তায় কোনো কেউ ডাক দেয় না, বা কোনো জায়গা জমিন লইয়া বেটো সহে দেয়নি। পুরো ঈদে ঈদে গেছে যাইয়া তিন বছর। হুম, যদি মনে করেন আরো একটু প্রমাণ যদি চান, ওই কারেন্ট বিলের কাগজ দেখবেন যে কারেন্ট বিল এত হাজার টাকা আইলে কমে কোন, যদি লোকটা যদি এনে না থাকে। মুরগির ফার্ম পাশে মুরগি ফেলতে আসি, আবার যে আমি ঘরে থাকতে আসি, হ্যাঁ, আমার ছেলে মেয়ে লইয়া। তাহলে এই কারেন্ট বিলগুলো আসছে কমে কোন, এ তো আটশো হাজার যেন কত টাকা যেন কারেন্ট বিল আইছে।
আমি বাবা ওই মেয়ে বিয়ে দিছি দুনিয়ার, হ্যাঁ আমার বেআইনের লাগে আর পোলারা খুব ঝগড়াঝাটি করে, মারধর করছে, মহিলার চুলো মুলো ভাঙছে, তিন দিন ধরে খাবার দাবার দেয় নাই। সেইটা আমি এখানে আমার বেআইনে ফোন দিছে, ফোন দিছে পর আমি গেছি, যাই গিয়ে তো দেখি যে হ্যাঁ ওইরকমই অবস্থা। এরপর আমি বুঝেই সুঝেই আসছি, আবার না হ্যারে নামাইয়েই দিছে ঈদের আগের দিন রাত্রে। সেইবারে আমি এবার হ্যারে করছি কি যে আমি আইনের সহায়তা নেন, এইটু আমি বললে আমি কইছি যে এইরকম এরকম যান। এবারে আর্মি অফিসে গেছে, হ্যাঁ থানায় গেছে, থানায় দিয়ে কোর্টে পাঠাইছে, কোর্টে বুঝি কেস হয়েছে। এই সাকাত এরম আমার নামে মিথ্যা অপবাদ দিয়া বাংলাদেশ বাণী পত্রিকার বলে সাংবাদিক হয়ে ছয় সাত মাস হয়েছে নাকি, হে আমার এরম হয়রানি করতে আছে, আমার স্বামীর নামে লেখালেখি করছে, আমার বিল্ডিং নাহার বিল্ডিং হ্যাঁ বলে সরকারি জায়গার মধ্যে। এইটার আমি সুষ্ঠু তদন্ত চাই এবং বিচার চাই এবং মানহানি আমার কেন করলে আমার। আমি বাংলাদেশ বাণীর পত্রিকার যারা লোকজন আছে তাদের কাছে এদের বিচার চাই, আর নাইলে আমি মানহানি মামলা দেবো এই সাখাওয়াতের নামে। আর আমার স্বামীর নামে যে কথাগুলো লেখছে, এই কাজগুলো যদি সে করতো তাই এই ওই রকম একটা স্থানে থাকতে পারতো, সে বসবাস করতে পারতো। এরা মানহানি করে কাই, আর অ্যাকশন হলে আমি নেবো যদি হেরা এর পদক্ষেপ না নেয়।